আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত সুধী, আমি আজকে খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তা হচ্ছে,
তা হচ্ছে এই কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সমস্ত শিক্ষার্থীরা ইন্তেকাল করছে, পরপারে পাড়ি দিচ্ছে, তাদেরকে শহীদ বলা যাবে কিনা এবং তারা শহীদের মর্যাদা পাবে কিনা, প্লাস যেই সমস্ত প্রশাসন, যেই সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিকরা মৃত্যুবরণ করছে তারাও শহীদ হতে পারে কিনা।
এই কোঠা বিরোধী আন্দোলন করতে গিয়ে যে সমস্ত শিক্ষার্থীরা ইন্তেকাল করছে, পরপারে পাড়ি দিচ্ছে, তাদেরকে শহীদ বলা যাবে কি না এবং তারা শহীদের মর্যাদা পাবে কি না, প্লাস যেই সমস্ত প্রশাসন, যেই সমস্ত আইন শৃঙ্খলা বাহিনী এবং সাংবাদিকরা মৃত্যুবরণ করছে তারাও শহীদ হতে পারে কি না। সব সম্মানিত সুধী, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
সম্মানিত সুধী, সুবহানাহু ওয়া তাআলা
শহীদদের স্পেশালভাবে এক্সেপশন আলাদাভাবে দুইটা মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদদের জন্য নির্ধারিত করেছে।
শহীদদের স্পেশালভাবে এক্সেপশন আলাদাভাবে মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শহীদদের জন্য নির্ধারিত করেছে।
একটা হচ্ছে আখেরাতে, আর একটা হচ্ছে দুনিয়ার জগতে।
একটা হচ্ছে আখিরাতে, আর একটা দুনিয়ার জগতে।
আখেরাতের মধ্যে আল্লাহ পাকের সেই স্পেশালিস্ট মর্যাদা হলো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন।
আখিরাতের মধ্যে আল্লাহ পাকের সেই স্পেশালিস্ট মর্যাদা হলো, তাআলা বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত ব্যক্তি বলো না, তারা জীবিত দুনিয়ার মানুষ, তোমরা তা জানো না।
তাআলা বলেন, যারা আল্লাহর রাস্তায় শহীদ হয়ে যায় তাদেরকে তোমরা মৃত্যু ব্যক্তি বলো না, তারা জীবিত দুনিয়ার মানুষ, তা জানো না।
এটা স্পেশালিস্ট একটা মর্যাদা, যা স্বাভাবিক মৃত্যু ব্যক্তিদের জন্য এমন মর্যাদা আল্লাহ পাক দিবেন না।
স্পেশালিস্ট মর্যাদা যা স্বাভাবিক ব্যক্তিদের জন্য এমন মর্যাদা আল্লাহ পাক দিবেন না।
কোরআনুল কারীমের মধ্যে নবী এবং সিদ্দিকীনদের পরেই স্পেশালভাবে এই শহীদদের অবস্থান দিয়েছেন, স্থান দিয়েছেন।
কোরআনুল কারীমের মধ্যে নবী এবং সিদ্দিকীনদের পরে বিশালভাবে শহীদদের অবস্থান দিয়েছেন, স্থান দিয়েছেন।
আর দুনিয়ার জগতে আল্লাহ পাক তাদের এক্সেপশন এই প্রতিদান দিয়েছেন একটা, তা হচ্ছে তারা শহীদ হয়ে যাওয়ার পরে তাদেরকে ওই রক্তমাখা শরীরে রক্তমাখা পোশাক দিয়েই গোসল না করিয়ে তাদেরকে দাফন কার্য করে দেওয়া।
আর দুনিয়ার জগতে আল্লাহ পাক তাদের এক্সেপশন প্রতিদান দিয়েছেন একটা, তা হচ্ছে তারা শহীদ হয়ে যাওয়ার পরে তাদেরকে ওই রক্তমাখা শরীরে রক্তমাখা পোশাক দিয়েই গোসল না করিয়ে তাদেরকে দাফন কার্য করে দেওয়া।
এই ক্ষেত্রে
এই ক্ষেত্রে
এমন দেখা যাবে যে কিছু শহীদিন এমন হবে যারা দুনিয়া এবং আখিরাতের উভয় জাহানের এই দুই মর্যাদা তারা পেয়ে যাবে।
এমন দেখা যাবে যে কিছু শহীদ এমন হবে যারা আখিরাতের জাহানের এই মর্যাদা তারা পেয়ে যাবে।
আর কিছু
আর কিছু
শহীদ ব্যক্তি এমন হবে যারা শুধু একটা করে মর্যাদা পাবে।
শহীদ এমন হবে যারা শুধু একটা করে মর্যাদা পাবে।
সুতরাং স্পষ্ট হয়ে গেল যে যারা শহীদ হবে এরা তিন ভাগে বিভক্ত হয়ে যায়।
সুতরাং স্পষ্ট হয়ে গেল যে যারা শহীদ হবে এরা তিন ভাগে বিভক্ত হয়ে যায়।
এটাই আল্লামা নববী রহমতুল্লাহ আলাই মুসলিম
এটাই আলাই শরীফের
শরীফের হাসিয়া, যেই হাসিয়াটাকে বলা হয় হাসিয়াতুন নববী, হাশিয়াতুন নববী আলাল মুসলিম, এই হাসিয়ার মধ্যে আল্লামা নববী রহমতুল্লাহ আলাই একটা হাদিসের আন্ডারে, যেই হাদিসের মধ্যে অনেক শহীদের সংখ্যা বলেছেন, তার মধ্যে জান রক্ষা করার জন্য যদি কেউ জীবন দিয়ে দেয়, জীবন রক্ষা করার জন্য যদি জীবন চলে যায় তাহলে ওই ব্যক্তিও শহীদ হয়ে যাবে।
হাসিয়া, যে হাসিয়াটাকে বলা হয় হাসিয়াতুন নববী, হাশিয়াতুন নববী আলাল মুসলিম, হাসিয়ার মধ্যে আলাইহি হাদিসের আন্ডারে যে হাদিসের মধ্যে অনেক শহীদের সংখ্যা বলেছে, তার মধ্যে জান রক্ষা করার জন্য যদি কেউ জীবন দিয়ে দেয়, জীবন রক্ষা করার জন্য যদি জীবন চলে যায় তাহলে ওই শহীদ হয়ে যাবে।
এই ঘোষণাটি মুসলিম শরীফের একটি হাদিস, কিতাবুল ঈমান বাবু দলিল আলা আন্না মান কসাদা আখাযা মালা গায়রিহি বিগায়রি হক্কিন, এই কিতাবের মধ্যে তিনি আলোচনা করেছেন।
এই ঘোষণাটি একটি হাদিস, কিতাবুল ঈমান বাবু দলিল আলা আন্না মান কাসাদা আখাযা মালা গায়রিহি বিগায়রি হাক্কিন, এই কিতাবের মধ্যে তিনি আলোচনা করেছেন।
এই আলোচনা আলোচনার আন্ডারে আল্লামা নববী রহমতুল্লাহ আলাই ওয়ালাম বলে একটা হাসিয়া বেঁধেছেন।
এই আলোচনা আন্ডারে আল্লামা নববী হাসিয়া বেঁধেছেন, সেই হাসিয়ার মধ্যে তিনি তিন ভাগে শহীদদেরকে বিভক্ত করেছেন।
সেই হাসিয়ার মধ্যে তিনি তিন ভাগেই শহীদদেরকে বিভক্ত করেছেন। তিনি বলেন যে এমন কিছু শহীদিন ব্যক্তি হবে যারা উভয় মর্যাদায় তারা পাবে।
তিনি বলেন যে এমন কিছু শহীদ হবে যারা উভয় তারা পাবে।
তারা কারা? তারা বলেন আল মাকতুলু ফি হারবিল কুফার বিসাবাবিন মিন আসবাবিল কিতাল।
তারা কারা? তারা বলেন আল মাকতুলু ফি হারবিল কুফার বিসাবাবি কিতাল।
তিনি বলেন যে কাফেরদের সঙ্গে লড়াই করতে গিয়া লড়াঙ্গনে যে ব্যক্তি শহীদ হয়ে যাবে, সেখানেই মৃত্যুবরণ করবে, ওই ব্যক্তি শহীদ, শহীদুদ দুনিয়া ওয়া শহীদুল উখরা, দুনিয়া এবং আখেরাত উভয় দিক দিয়েই ওই ব্যক্তি শহীদ।
তিনি বলেন যে কাফেরদের সঙ্গে লড়াই করতে গিয়া লড়াঙ্গনে সেখানে মৃত্যুবরণ করবে ওই ব্যক্তি শহীদ, শহীদ দুনিয়া ওয়া শহীদ উখরা, দুনিয়া এবং আখিরাত উভয় দিক দিয়েই ওই ব্যক্তি শহীদ, অর্থাৎ তাকে দুনিয়াতে রক্ত মাখা শরীরেই দাফন করা হবে, আখিরাতের ফুল সওয়াব পেয়ে যাবে।
অর্থাৎ তাকে দুনিয়াতে ওই রক্তমাখা শরীরেই দাফন করা হবে এবং আখেরাতের ফুল সওয়াব ওই ব্যক্তি পেয়ে যাবে। আর
আর
দ্বিতীয় পর্যায়ের দ্বিতীয় কোয়ালিটির শহীদ ব্যক্তি কারা?
দ্বিতীয় পর্যায়ে দ্বিতীয় শহীদ ব্যক্তি কারা?
তিনি বলেন ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আল্লাহর নবী বিশ্বনবী মুহাম্মাদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিভিন্ন সময়ে বিভিন্ন আলফাজে বিভিন্নভাবে হাদিসে শহীদ বলে আখ্যায়িত করেছেন।
ওই সমস্ত ব্যক্তি যাদেরকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সময়ে আলফাজে হাদিসে শহীদ বলে আখ্যায়িত করেছেন।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু সময় বলেছেন যে ব্যক্তি পানিতে পড়ে মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে, যে ব্যক্তি আগুনে মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে, যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে, যে ব্যক্তি পেটের প্লেগ রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে, যে ব্যক্তি মহামারী রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে, যে ব্যক্তি মাল হেফাজত করতে গিয়া মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে, যে ব্যক্তি জান রক্ষা করতে গিয়া, পরিবার রক্ষা করতে গিয়া, দিন রক্ষা করতে গিয়া যে ব্যক্তি জুলমান শহীদ হবে সে ব্যক্তি মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে।
সাল্লাল্লাহু আলাইহি সময় বলেছেন, পানিতে পড়ে মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে, যে ব্যক্তি আগুনে মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে, অ্যাক্সিডেন্ট করে মৃত্যুবরণ করবে শহীদ হবে, যে ব্যক্তি পেটের প্লেগ রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ শহীদ হবে, যে ব্যক্তি মহামারী রোগে আক্রান্ত হয়ে মৃত্যুবরণ করবে শহীদ হবে, যে ব্যক্তি মাল হেফাজত করতে গিয়া মৃত্যুবরণ করবে সে ব্যক্তি শহীদ হবে, জান রক্ষা করতে গিয়া, পরিবার রক্ষা করতে গিয়া, দিন রক্ষা করতে গিয়া শহীদ হবে, সে ব্যক্তি মৃত্যুবরণ করবে, সে ব্যক্তি শহীদ হবে।
এই শহীদিনের অন্তর্ভুক্ত দ্বিতীয় পর্যায়ের যারা আখিরাতের মর্যাদা পাবে, দুনিয়াতে তাদেরকে গোসল করা হবে, তাদের রক্তমাখা শরীরকে কাপড় চোপড় আলাদা করে নিতে হবে।
এই শহীদিনের অন্তর্ভুক্ত দ্বিতীয় পর্যায়ে যারা আখিরাতের মর্যাদা পাবে, দুনিয়াতে তাদেরকে গোসল করা হবে, তাদের রক্তমাখা শরীরকে আলাদা করে নিতে হবে।
তৃতীয় শ্রেণীর শহীদ ব্যক্তি কারা?
তৃতীয় শ্রেণীর শহীদ ব্যক্তি কারা?
যারা শুধুমাত্র দুনিয়ার, তারা দুনিয়ার হুকুম পাবে, দুনিয়াতে তাদেরকে রক্তমাখা শরীরেই দাফন করে দেওয়া হবে, আখেরাতের সওয়াব আল্লাহ তাআলা হয়তো কম দেবে কিংবা নাও দিতে পারে, তাদের মধ্যে বিশেষ কোনো ত্রুটি থাকার কারণে।
যারা শুধুমাত্র দুনিয়ার, তারা দুনিয়ার হুকুম পাবে, দুনিয়াতে তাদেরকে রক্তমাখা শরীরে দেওয়া হবে, আখিরাতের সওয়াব আল্লাহ তাআলা হয়তো কম দেবে নাও দিতে পারে, তাদের বিশেষ ত্রুটি থাকার কারণে।
তারা কারা?
তারা কারা?
তারা হচ্ছে যারা কাফেরদের বিপক্ষে লড়াই করতে গিয়া রণাঙ্গনে শহীদ হয়ে যাবে তারা, কিন্তু তাদের মধ্যে বিশেষ কোনো ত্রুটি থাকবে।
তারা হচ্ছে যারা বিপক্ষে লড়াই করতে গিয়া শহীদ হয়ে যাবে তারা, কিন্তু তাদের মধ্যে বিশেষ কোনো ত্রুটি থাকবে।
যেমন শহীদ হয়ে যাওয়ার পরে তার মধ্যে তার থেকে প্রকাশ পাচ্ছে যে সে গনিমতের মাল চুরি করেছিল, কিংবা গনিমতের মাল পাওয়ার আশায় সেই নিয়তেই শহীদ যুদ্ধে অংশগ্রহণ করেছে, কিংবা দেখা যাবে যে মানুষে যেন আমাকে শহীদ বলে এই আশা নিয়েই কাফেরদের বিপক্ষে লড়াই করতে গিয়ে সেখানে মৃত্যুবরণ করেছে।
যেমন শহীদ হয়ে যাওয়ার পরে তার থেকে প্রকাশ পাচ্ছে যে সে গনিমতের মাল চুরি করেছিল, কিংবা আশায় সেই অংশগ্রহণ করেছে, কিংবা দেখা যাবে শহীদ বলে আশা নিয়েই কাফেরদের বিপক্ষে লড়াই করতে গিয়ে সেখানে মৃত্যুবরণ করেছে।
তো এই ব্যক্তির দুনিয়ার হুকুম তার উপরে জারি করা হবে, তাকে ওই রক্তমাখা শরীরেই তাকে দাফন করে দেওয়া হবে।
এই ব্যক্তি দুনিয়ার জারি করা হবে, তাকে শরীরেই তাকে দেওয়া হবে।
এখন তার নিয়তের কারণে, তার ত্রুটির কারণে সওয়াবের মধ্যে কম বেশ হয়ে যাবে।
এখন তার নিয়তের কারণে, তার ত্রুটির কারণে সওয়াবের কম বেশ হয়ে যাবে।
সুতরাং আমরা এবার আসুন হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি মান কুতিলা দুনা মাজলামাতিহি ফাহুয়া শহীদুন, যে ব্যক্তিকে জুলুম করে হত্যা করে দেওয়া হবে সেই ব্যক্তিও শহীদ।
এবার আসুন হাদিস থেকে আমরা বুঝতে পেরেছি, মান কুতিলা মাজলামাতিহি ফাহুয়া শহীদুন, যে ব্যক্তিকে করে হত্যা করে দেওয়া হবে সেই ব্যক্তিও শহীদ।
এবং আমরা আল্লামা নববী রহমতুল্লাহ আলাইহির এই ব্যাখ্যার থেকেও বুঝেছি যে এই ব্যক্তিটা কোন ধরনের শহীদ হবে।
এবং আমরা আলাইহি এই ব্যাখ্যা থেকেও বুঝেছি এই ব্যক্তিটা কোন ধরনের শহীদ হবে।
এনারা দ্বিতীয় পর্যায়ের, দ্বিতীয় কোয়ালিটির শহীদ, যারা আখিরাতের তারা সওয়াব পাবে, প্রতিদান পাবে, সেই ধরনের সওয়াব তারা পাবে, সেই ধরনের শহীদ তারা হচ্ছে।
এনারা পর্যায়ের দ্বিতীয় কোয়ালিটির শহীদ, যারা আখিরাতের তারা সওয়াব প্রতিদান পাবে, সেই ধরনের সওয়াব তারা পাবে, সেই ধরনের শহীদ তারা হচ্ছে।
এবার
এবার
ইবারত ফুকাহা ইকরামের ইবারতের থেকেও এটা স্পষ্ট।
ফুকাহা ইকরামের স্পষ্ট
মৌসুআতুল
ইয়ার মধ্যে
ফিকিয়ার মধ্যে বলা হয়েছে, জুমহুর উলামা ইকরামদের মত হলো জুলমান যদি শহীদ করে দেওয়া হয় তারা উখরবি শহীদ হবে, তারা আখিরাতের সওয়াব পাবে।
বলা হয়েছে মত হলো শহীদ হয় তারা সবই শহীদ হবে, তারা আখিরাতে হবে।
ইবারতটি এমন, কুল্লু মুসলিমিন কুতিলা জুলমান ফাহুয়া শহীদুন ফিল আখিরা, যে ব্যক্তিকে জুলুম করে হত্যা করে দেওয়া হবে সে ব্যক্তিটাও শহীদ, কিন্তু শহীদুন ফিল আখিরা, আখিরাতের ক্ষেত্রে সেই ব্যক্তিটা শহীদ।
এমন মুসলিমিন কুতিলা যুলমান ফাহুয়া শাহীদুন ফিল আখিরা, যে ব্যক্তিকে জুলুম করে হত্যা করে দেওয়া হবে সে ব্যক্তিটাও শহীদ, কিন্তু শহীদ শহীদ ফিল আখিরা, আখিরাতের ক্ষেত্রে সে শহীদ।
এবার স্পষ্ট হয়ে যাচ্ছে যেই সমস্ত শিক্ষার্থীরা শহীদ হয়ে যাচ্ছে তারা জুলমান শহীদ হচ্ছে।
এবার স্পষ্ট হয়ে যাচ্ছে যে সমস্ত শিক্ষার্থীরা শহীদ হয়ে যাচ্ছে তারা মুসলমান হচ্ছে, মুসলমান অর্থাৎ জেনে শুনে নিরস্ত্র সুযোগ পেয়ে জালেমরা শহীদ করে দেওয়া হচ্ছে, তারাও শহীদের অন্তর্ভুক্ত, তারা দুনিয়ার পাবে না, আখিরাতের পাবে।
জুলমান অর্থাৎ জেনে শুনে নিরস্ত্র সুযোগ পেয়ে জালেমিনরা তাদেরকে শহীদ করে দেওয়া হচ্ছে। সুতরাং তারাও শহীদের অন্তর্ভুক্ত, কিন্তু তারা দুনিয়ার হুকুম পাবে না, আখেরাতের হুকুম পাবে। তেমনই করে মুসলমান এই জুলমানের ব্যাখ্যায় বলা যায় যে যদি কোনো পুলিশ যদি দেশ নিয়ন্ত্রণ করার জন্য, দেশকে শৃঙ্খলা বজায় নিয়ে আসার জন্য, গণ্ডগোল যেন না হয় এই জন্য যদি তারা দেশ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী যদি এই নিয়তে বের হয়, মানুষকে হত্যা করার গুলি মারার নিয়তে যদি না বের হয়, এবং সেই ক্ষেত্রে যদি দেখা যায় জনগণ সুযোগ পেয়ে তাদেরকে ধরে তাদের অস্ত্র কেড়ে নিয়ে একদম পিটিয়ে যদি হত্যা করে দেওয়া হয়, এইরকম প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীরাও এইভাবে জুলুম করে যদি হত্যা করা হয় তাহলে তারাও শহীদ হবে, তা না হলে হবে না।
তেমনই করে মুসলমান এই ব্যাখ্যায় বলা যায় যে যদি পুলিশ দেশ নিয়ন্ত্রণ করার জন্য, দেশকে শৃঙ্খলা বজায় নিয়ে আসার জন্য যেন না হয়, এই জন্য যদি তারা দেশ প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনী এই নিয়তে বের হয়, মানুষকে হত্যা করার গুলি মারার না বের হয়, এবং দেখা যায় জনগণ দিয়ে তাদেরকে ধরে তাদের অস্ত্র কেড়ে নিয়ে একদম পিটিয়ে যদি হত্যা করে দেওয়া হয়, এরকম প্রশাসন আইন শৃঙ্খলা বাহিনীরাও এইভাবে জুলুম করে যদি হত্যা করা হয় তারাও শহীদ হবে, তা না হলে হবে না।
তেমনই করে যারা মানে মিডিয়া ভাইরা রয়েছে, সাংবাদিকরা রয়েছে, তারা তো সঠিক খবর পৌঁছানোর লক্ষ্যে তারা এই কাজ করছে, তাদেরকে যদি হত্যা করে দেওয়া হয় তারাও শহীদ হবে।
তেমন যারা রয়েছে, সাংবাদিকরা রয়েছে, তারা সঠিক খবর পৌঁছানোর লক্ষ্যে তারা এই কাজ করছে, তাদেরকে যদি হত্যা করে দেওয়া হয় তারাও শহীদ হবে।
আল্লাহ পাক সকল শহীদ দিনদেরকে আখিরাতের পুরোপুরি মর্যাদা দান করুক, সকলে বলেন আমিন।
সকল শহীদ দিনদেরকে আখিরাতে পুরোপুরি মর্যাদা দান করুন।